আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অপরাধে কেউ যুক্ত হতে না পারে সেই জন্যই আমরা মূলত ক্যাম্পাসে এবং

এই ক্ষেত্রে নিশ্চিত করে আমাদের পুলিশের বিভিন্ন ইউনিট আছে তারা সেটি কারণ আমরা আপনারা দেখছেন যে সারা ঢাকা শহরে কিন্তু পুলিশ জন নিরাপত্তা রক্ষার জন্য আপ্রাণ চেষ্টা করে করেছে আমরা সব ধরনের নিরাপত্তা বিধানের জন্য আমরা কাজ করে যাচ্ছি আপনারা এসেছেন এখানে আন্দোলনকারী অবস্থান করছিল বিপরীতে স্লোগান দিচ্ছিল তাদের সঙ্গে কি আসলে কোন ধরনের আপনাদের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে কিনা এবং তারা কি আপনাদের আশ্বাসই চলে গেল নাকি তারা নিজ থেকে সরে না আমাদের এইভাবে এই ধরনের কোনো আশ্বাস বা অশ্বাসের বিষয় নয় আমরা আসলে কোনো পক্ষ নই আমরা রাষ্ট্রের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমরা এবং রাষ্ট্রের নাগরিক সকলেই সুতরাং আমরা এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যেন পরিস্থিতি বা আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটতে না পারে যে কারণে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে তাদের চাহিদা অনুযায়ী

আমার মনে হয় আপনারা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে কথা বললে আপনারা পুরো বিষয়টি বুঝতে ভাই আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষেত্রে যেহেতু বিক্ষোভ ছিল পূর্ব নির্ধারিত এখানে সাধারণ শিক্ষার্থীরা কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা ঘটাইছে আমরা যতক্ষণ এসেছি ততক্ষণের ভেতরে আমরা কোনো ধরনের কোনো অঘটন এখানে ঘটাতে দেইনি সোজা কথা মানে মোটা তাকে যদি বলি ধন্যবাদ